আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কারখানায় যদি প্রতিদিন প্রেজেন্ট না থাকলে, প্রতিদিন যদি কাজ না করে, তাহলে কারখানার দশা এই হাল হয়। এই দেখেন কারখানা এই হাল হয়। এই কারখানার মালিকের বাড়ি এই কারখানা থেকে অনেকখানি দূর, প্রায় প্রতিদিন যাইতে যাইতে 100-150 টাকা ভাড়া লাগে। এই কারখানার মালিক সপ্তাহে একদিন আসে কি দুই দিন আসে, আইসা কারখানায় মাল তৈরি করে থুয়ে যায়, আর আশেপাশের দোকানদারকে কয়া যায় যে ভাই আমার মালটা একটু বিক্রি করেন। তখনই আশেপাশের দোকানদাররা কাস্টমার আইলে মাল বিক্রি করে। এইভাবে করে কিন্তু কারখানা হয় না। আপনারা কেউ যদি কারখানা দেন তাহলে এইভাবে করবেন না, তাহলে কিন্তু কারখানা বিনষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কারখানার মালিক না থাকলে সেই কারখানায় কোনো ভ্যালু থাকে না, সেই কারখানায় কাস্টমারও টিকে থাকে না। আপনারা কারখানা দিলে প্রতিদিন কারখানায় প্রেজেন্ট থাকবেন, উপস্থিত থাকবেন এবং মাল তৈরি করবেন, কাস্টমারদের সাথে ভালো আচরণ করবেন, কম দামে বেচার চেষ্টা করবেন, ভালো পণ্য দিবেন, দেখবেন অটোমেটিকলি কারখানায় বেচা কিনা বাড়ছে। আমি এই কারখানাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দেখেন কারখানাটার কি পরিস্থিতি। কারখানাটার পরিস্থিতি এমন, দেখেন একদম শীতলা পড়ে রয়েছে। দেখেন জানি কত বছর পরিত্যক্ত অবস্থায় আছে, এরকমটা মনে হইতেছে। দেখেন এই যে এই মালগুলোর অবস্থা, এই যে দেখেন, এই দেখেন মালগুলার অবস্থা এমন যেমন অনেক বছর যাবৎ পরিত্যক্ত অবস্থায় রয়েছে। কারণ নিজের কারখানা যদি অন্য কেউ চালায় তাহলে সেক্ষেত্রে কিন্তু লাভবান হওয়া যায় না। দেখা যাইতেছে অন্য কেউ, বর্তমানে মানুষ দিয়া বিশ্বাস নাই, বর্তমানে মানুষ খুবই অবিশ্বাসযোগ্য। কারণ হলো যে পাশের দোকানদাররা এই কারখানায় মাল বিক্রি করে, তারা যে ঠিকঠাক মতো তারা টাকা পৌঁছায় দেয়, এটাও আমার বিশ্বাসে আসে না। নিজের মাল নিজে বিক্রি করলে যতটা গুরুত্ব থাকে, অন্য কেউ কিন্তু ততটা গুরুত্ব দেয় না। তারা মনে করে বিক্রি করতে পারলে পারলাম, না করতে পারলে না পারলাম। এরপরে আরেকটা বিষয় হইল, যদি প্রতিদিন কারখানায় উপস্থিত থাকে, প্রতিদিন কিছু না কিছু কাজ করে, তাহলে কারখানায় মালে থাকবো ভরপুর। আর প্রত্যেকটা দোকানে আপনি খেয়াল করবেন যে যে দোকানে মাল ভরপুর আছে সেই দোকানে কাস্টমারও ভরপুর আছে। মাল যদি ফাঁকা ফাঁকা থাকে বা কম থাকে, সেক্ষেত্রে দেখবেন যে কাস্টমারও কম। কাস্টমারে মনে করে যে এই দোকানের মাল নাই, পর্যাপ্ত মাল নাই, পর্যাপ্ত মাল থাকলে পাঁচটা মাল দেখতাম, পাঁচটা আইটেম দেখতাম, একটা আইটেম নিতাম, সেটা আর কিন্তু হয় না। আবার যদি দেখে এরকম হিতলা পড়ে রয়েছে মালে, জঙ্গল হয়ে রয়েছে কারখানার আশেপাশে, তাহলে কাস্টমার মনে করবে এই দোকানের কোয়ালিটি ভালো না, মালের কোয়ালিটি ভালো হলে কি এরকম থাকে এরকম। তাহলে দেখবেন যে দোকানে যত বেশি মাল সেই দোকানে তত বেশি কাস্টমার। দেখেন এই দোকানটা যদি ভরপুর কাজ করে, এই দোকানটা মাল যদি ভরপুর করে রাখতো, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে মাল চলতো। কারণ এই দোকানটা একদম রাস্তার পাশে, রাস্তার পাশে প্রচুর মাল চলতো। তো এরকম দোকানদারি করাচ্ছে না করা অনেক ভালো।